বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সবাইকে আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব তার শিরোনাম হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে সাড়াশি অভিযান। আপনারা সবাই জানেন যে সাম্প্রতিককালে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির বেশ অবনতি হচ্ছিল। অপরাধীদের ধরতে পঁচিশে ফেব্রুয়ারি রাত থেকে ঢাকায় যৌথ বাহিনী সাড়াশি অভিযান শুরু হয়। সেদিন দুপুরে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছিলেন, সন্ধ্যার পর থেকে পরিস্থিতি টের পাবেন। গত কয়েকদিনই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে কিনা সে বিষয়ে বিতর্ক থাকতে পারে, তবে এই কথা জোর দিয়ে বলা যায় অবনতি হয়নি। এর অর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার ভাষায় অপরাধীরা কিছুটা টের পেয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের বরাতে বিভিন্ন খবরে বলা হচ্ছে, রাজধানীতে সাঁড়াশি অভিযান চালিয়ে পুলিশ সাতশো তিরানব্বই জনকে গ্রেপ্তার করছে। এ সময় ঢাকা মহানগর পুলিশ পঁয়ষট্টিটি তল্লাশি চৌকি পরিচালনার পাশাপাশি পাঁচশো পঞ্চাশটি টহল দল দায়িত্ব পালন করেছে। আট ফেব্রুয়ারি থেকে পরিচালিত অপারেশন ডেভিল হান্টে উনিশ দিনে এগারো হাজারের বেশি মানুষ গ্রেপ্তার হয়েছে। অভিযান শুরুর পর থেকে প্রতিদিনই হালনাগাদ খবর জানাচ্ছে ডিএমপি। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা সম্প্রতি রাত তিনটে সংবাদ সম্মেলন ডেকে নজির সৃষ্টি করেছিলেন। পরে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ রাতে সাংবাদিকদের ডেকে আইনশৃঙ্খলা পরিস্থিতির হালনাগাদ তথ্য জানিয়েছেন। গত কয়েকদিনে আইনশৃঙ্খলা পরিস্থিতির দৃশ্যমান দৃশ্যগোচর উন্নতি না হলেও ছিনতাই ও ডাকাতির ঘটনা কমেছে। যে অপরাধীরা পাড়ায় পাড়ায় মানুষের আতঙ্কের কারণ ছিল, তারাই এখন আতঙ্কের মধ্যে আছে, অনেক পালিয়ে বেড়াচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজ হবে অপরাধীরা যেখানেই পালিয়ে থাকুক না কেন খুঁজে বের করে তাদের বিচারের আওতায় নিয়ে আসা। পবিত্র রমজান মাস শুরু হতে যাচ্ছে। রোজার সময় কেনাকাটা, ইফতার, সাহারি উপলক্ষে রাতে মানুষের চলাচল বাড়বে, ফলে ছিনতাই, ডাকাতি ও চুরির আশঙ্কা বেশি থাকবে। সেক্ষেত্রে রোজার মাসে রাতে অভিযানও জোরদার করতে হবে। এখানে আরও একটি কথা জরুরি মনে করি, অপরাধীদের কতজন ধরা পড়ছে কেবল তারই অভিযানের সাফল্য নিরূপণ করা যাবে না, যারা ধরা পড়েনি তাদেরকেও খুঁজে বের করতে হবে। কোন এলাকায় অভিযান জোরদার করে কোনো এলাকায় শিথিল করা যাবে না। দেশের সব এলাকায় একযোগে অভিযান পরিচালিত হলে অপরাধীরা ধরা পড়তে বাধ্য।
অতীতে এ ধরনের অভিযান ব্যর্থ হচ্ছে রাজনৈতিক কারণে। অনেক সময় দেখা গেছে সরকার অপরাধী হিসেবে যাদের ধরেছে তারা ক্ষমতাসীন দলের লোক, এরপর নানা প্রভাব কাটিয়ে তাদের বের করে আনা হয়েছে। যেহেতু বর্তমান সরকার পুরোপুরি রাজনৈতিক, ফলে তাদের নিজস্ব লোক থাকার কথা নয়। প্রতিটি ঘটনার নিরপেক্ষ ও সুষ্ঠু তদন্ত হতে হবে। দেখতে হবে যাতে নিরীহ কেউ হয়রানির শিকার না হয় কিংবা অপরাধ করে কেউ পার পেয়ে না যায়। জনগণের জানমালের নিরাপত্তা, অর্থনৈতিক চাকা সচল রাখার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করা খুবই জরুরি। আইন শৃঙ্খলার উন্নতি না হলে অন্তর্বর্তী সরকার যে নির্বাচনের বিষয়ে জনগণের কাছে ওয়াদাবদ্ধ সেটা বাস্তবায়ন করা কঠিন হবে। স্বরাষ্ট্র উপদেষ্টার বাইরে আমরা আরেকজন উপদেষ্টাকে দেখলাম আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রকাশ করেছেন, যার যার অবস্থান থেকে সবাই এগিয়ে আসবেন বলে আশা করি। অন্তত ডিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারা কেবল নির্দেশ দিয়েই দায়িত্ব শেষ না করে টহল তদারকির কাজটি শহরে জমিনে দেখতে পারেন। সম্মানিত সুধীবৃন্দ, আমি যে বিষয়টা আলোচনা করছিলাম এই বিষয়টি নিয়ে আর খুব বেশি কথা বলার প্রয়োজন নেই। এ সংক্রান্ত বিষয়ে সম্প্রতি একটি জাতীয় দৈনিক একটি উপসম্পাদকও লিখেছে। আমি আর দু একটা কথা বলে আজকের আলোচনাটি শেষ করব। সেটি হচ্ছে যে একটি দেশের উন্নয়নে আইন শৃঙ্খলার পরিস্থিতির উন্নয়ন খুবই জরুরি। কারণ দেশের জানমালের যদি নিরাপত্তা বিধান আমরা না করতে পারি, দেশের মানুষের ভিতরে যদি আতঙ্ক বিরাজ করে, তাহলে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সাধারণ মানুষের জীবনযাপন কঠিন হয়ে পড়ে। তো সম্প্রতি আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবনতি দেখলাম, এটা জনমনে বিভিন্নভাবে প্রচণ্ড রকমের আতঙ্ক সৃষ্টি করেছিল। এবং এই পঁচিশে ফেব্রুয়ারি থেকে আইন শৃঙ্খলা বাহিনী যে সাড়াশি অভিযান চালিয়েছে এবং সাথে সাথে অপারেশন ডেভিল হান্টে যে অভিযান পরিচালিত হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে গত দুই তিন দিন ধরে একটু পরিস্থিতির উন্নতি হচ্ছে বলে লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা আশা করি যে এই অভিযান অব্যাহত থাকবে এবং আগামী দিনগুলোতেও আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি দেখতে পাব। এই আশাবাদ ব্যক্ত করে আমার আলোচনাটি এখানে শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।